আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেথনাল গ্রিনের দেশি লাউঞ্জ রেস্টুরেন্টে। এখানে আজকে প্রবাসী বিশ্বনাথীদের উদ্যোগে একটি নতুন সংগঠনের জন্ম হয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা প্রবাসী, শুধু ইউকে নয়, সারা দুনিয়া জুড়ে যারা প্রবাসী বিশ্বনাথীরা আছেন তাদের সুখে দুঃখে এই সংগঠন থাকবে এবং বাংলাদেশে যে কোনো ধরনের সমস্যায় তারা পাশে থাকবে। এই প্রত্যয় নিয়ে আজকে এই সংগঠনটির যাত্রা শুরু হয়েছে। যারা এর উদ্যোক্তা, আমরা তাদের কথা শুনবো।
I am really delighted. আজকে আমরা বিশ্বনাথ এনআরবি সোসাইটি যে বহির্বিশ্বে যে বিশ্বনাথের আমরা প্রবাসীরা আছেন তারারে নিয়ে আমরা আজকের এই যাত্রা, আমরা not only England, আমরা অলরেডি আমরা আলাপ হয়েছে আমেরিকার যারা বসবাস করা, কানাডাত করা, ফ্রান্স, ইটালি, স্পেন, যত বিদেশি বিশ্বনাথী যত বিদেশি আছেন তারারে লইয়া আমরা একটা ফর our own need. আমরা তো বাংলাদেশও প্রবাসী হলে বিভিন্ন সংগঠন করলাম, বিভিন্ন সাহায্য সহযোগিতা করলাম, কিন্তু ইন রিটার্ন আমরা আমরার ওন বেনিফিটের লাগে আমরা কিছু পাইরাম না। আমরা সেলফলেস করলাম ঠিক আছে, একসদ গায়ে জারিয়া, কিন্তু আমরা এই সংগঠনটা শুধুমাত্র আমরা প্রবাসী যারা আছেন তারার অধিকারের লাগে, তারা বাংলাদেশও গিয়া যে প্রবলেম হল ফেস করুন, যে তারা বিভিন্ন ধরনের হ্যাসেল ফেস করুন, এগুলার আমরা এগুলা নিরসন কিলা করা যায়, ওগুলা থাকি আমরা জায়গা জমিন সহায় সম্পত্তি আছে বা বিভিন্ন ধরনের হয়রানি কেসে গিয়া পড়েন, ওগুলা থেকে বাঁচার লাগে আমরা সব ইউনাইটেডলি আমরা একটা প্ল্যাটফর্ম করছি। এবং এই প্ল্যাটফর্মটা আমরা ইফতার মাহফিল আমরা দাওয়াত দিছিলাম একশো তিরিশ জনের মতো, আলহামদুলিল্লাহ more than hundred and fifty turn out হয়েছেন, which is very very encouraging news. So আমরা আশা করবো যারা দেখরা তারা জড়িত হইবা। আমরা ঈদের পরে আমরা বড় করে একটা সম্মেলন আমরা করবো সবাই লইয়া ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুক।
আর মূল উদ্দেশ্য হইল কি যে আমরা সকল বিশ্বনাথী ইউনার যে এক্সপার্ট বিশ্বনাথী সকল আমরা সকলরে ইউনাইটেড করার লাগি, এখানেও করার লাগিয়া যে একটা মহৎ উদ্দেশ্য আছে, ইফতারের বিনিময়ে আমরা সকলে এখানে হইতাম পারছি, দেখিয়া সকলে খুব ভালো লাগে। আর ইউনিটি হইল কি ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো জিনিস করতে হইলে ইউনিটি লাগে, ইউনিটির মাধ্যমে কাম করলে অবশ্যই আমরা সফল হইব।
I think this is likely to be a very unique organization. The aim is to create a single platform from which we can build a bridge between the community in this country and the society in Bangladesh. Many of us came when we were very young. We have children who have either not been or not as well connected.
Without a bridge, without a medium through which we can channel our resources, make connections, the children here will become totally detached. So the aim is to therefore have a single platform from where we can engage with the community in Bangladesh, make life easier for ourselves, and also contribute to the development of the country. And these ideas will, inshallah, be more crystallized in the months to come. Today was the beginning. And as you can see from the massive turnout, there is a huge enthusiasm for such an organization. And I welcome it, and I would look forward to participating in it, and I would invite others to join.
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সব বিশ্বনাথিয়া কইছি কেন বুঝছেন, গ্লোবাল বিশ্বনাথ এনআরবি উদ্যোগে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা খুব ভালো লাগে বুঝছেন, এখন লগে দেখা হইল দীর্ঘদিন পরে। আমরা প্রবাসী সকল আছি, অনেক সমস্যা আছে দেশে, জায়গা সংক্রান্ত জিনিস নিয়ে অনেক প্রবলেমে আছি আমরা। আমরা যদি এই আমরা সব এক হইতে পারি আর এই এটার মাধ্যমে আমরা যদি সকল একত্রিত থাকি, তাহলে আমরা সমস্যা সমাধান হইতে কোনো সমস্যা হইতই নাই।
এই বিশ্বনাথ গ্লোবাল এনআরবি সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত চমকপ্রদ অনুষ্ঠান। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের বিশ্বনাথের কয়েক প্রজন্মের মানুষ এখানে আজকে সমবেত হয়েছেন। তাদের যে আনন্দঘন পরিবেশ, এটা উপভোগ্য, অত্যন্ত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে এবং আমি আশা করি এই সংগঠন আগামীতে বিশ্বনাথে একটা ভালো সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত লাভ করবে। আমি আশাবাদ ব্যক্ত করি তারা উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে।
গ্লোবাল বিশ্বনাথ এনআরবি সোসাইটি একটা ইউনিক প্ল্যাটফর্ম এবং এক্সট্রা অর্ডিনারি ইনিশিয়েটিভ, কারণ এমন একটা প্ল্যাটফর্ম বিশ্বনাথীরা যারা বিভিন্ন দেশে আছে তারা এক প্ল্যাটফর্মে মিলিত হওয়ার একটা উদ্যোগ এবং এটা নন রেসিডেন্ট বিশ্বনাথীদের রাইটস নিয়ে কাজ করবে, যেটা আমরা যারা প্রবাসী আছে তাদের জন্য দরকার এবং দেশের জন্য দরকার। আমরা প্রবাসীরা যদি দেশে নিরাপদ না থাকি তা আমরা ওইখানে বিনিয়োগ করতে পারবো না, মানবিক কর্মকাণ্ড চালাতে পারবো না, এতে রিমিটেন্স কম যাবে, দেশও ক্ষতিগ্রস্ত। এই জন্য এই প্ল্যাটফর্ম অত্যন্ত উপযোগী এবং অত্যন্ত দরকারি।
আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত সুন্দর একটা পরিবেশে বিশ্বনাথের সর্বস্তরের মানুষ একটা জায়গায় আমরা উপস্থিত হয়েছি ইফতার করার জন্য। অত্যন্ত সুন্দর এবং খুবই ভালো পরিবেশে ইফতার সার্ভিস করা হয়েছে এবং তার পাশাপাশি আমাদের আজকে মনে হচ্ছে যে বিশ্বনাথবাসীর একটা মিলন মেলা এখানে হয়েছে। আমি মনে করি এই ধরনের উদ্যোগ সবসময় নেওয়া উচিত, কারণ এখানে দলমত নির্বিশেষে সকল দলের সকল মতের মানুষ আমরা একত্রিত হতে পারি এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে।
আজকে আমরা বিশ্বনাথর কিছু উদীয়মান উদ্যোক্তাগুলোর উদ্যোগে গ্লোবাল বিশ্বনাথ এনআরবি অ্যাসোসিয়েশন সংগঠনটি প্রতিষ্ঠিত করিয়া তারা আজকে ইফতার মাহফিলের অনুষ্ঠান করছেন। এখানে বিশ্বনাথের প্রত্যন্ত অঞ্চল থেকে ব্রিটেনের মানুষ আইছেন, আমরা তারারে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের জন্য এবং আগামীতে তাদের যে অর্গানাইজেশন করছেন সেই অর্গানাইজেশনের মাধ্যমে বিশ্বনাথের বিভিন্ন দাবি দাওয়া, জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে তারা কাজ করবেন সেই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।
আমরা দল মত পথ আমরা ভিন্ন, কিন্তু আমরা বিশ্বনাথী, এই কথা এই বাক্যে আমরা সকলেই একমত। তো আমরা সর্বক্ষেত্রে বিশ্বনাথের কমন কিছু স্বার্থ আছে, আমরা যারা প্রবাসী আছি তারারও কিছু স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে। দেশও আমরা গেলে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হই। তো একটা সংগঠন হওয়ার একটা সংগঠন হওয়ার চিন্তা ভাবনা চলে। আমরা ইনশাআল্লাহ আমরা এই সংগঠন সকলে সহযোগিতা করবো এবং আমরা সফল হইব ইনশাআল্লাহ।
আজকের গ্লোবাল এনআরবি বিশ্বনাথ সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মেলা একটা বিশ্বনাথ প্রবাসীদের একটি মিলন মেলা। আমরা দলমত নির্বিশেষে বিশ্বনাথী হিসাবে আমরা এখানে এসে অত্যন্ত আনন্দিত, গর্বিত। অনেকের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে। যারা এই প্রোগ্রামটি আয়োজন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি আমরা বিশ্বনাথের সর্বস্তরের এনআরবি যারা, আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থাকি, একতাবদ্ধ থাকি বিশ্বনাথের প্রশ্নে। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম সবরে। আজকে বিশ্বনাথর এক খণ্ড আজকে আমরা ইফতার করলাম। আমরা আজকে এনআরবি যে একটা এটা আসলে আমরা লাগে একটা, আমরা বর্তমানে চাইলাম যে সবে আমরা ইউনিটি হইয়া আমরা অনেক সমস্যা জায়গা সম্পদ বা অনেক জিনিস লইয়া আমরা চাইলাম আমরা ইউনিটি হইয়া কেন আমরা যে কোনো একটা বিষয় যদি আওয়াজ তুলে তো ইনশাল্লাহ কেন সরকারে বা আমরা প্রশাসনে আমরা কথা শুনবো, ও উদ্দেশ্য নিয়েও কি আমরা এনআরবি গঠিত।
আমি ধন্যবাদ জানাই সকল এনআরবি যারা আজকে উপস্থিত হয়েছেন, সংক্ষিপ্ত দাওয়াতে সবাই আমরা একত্রিত হয়েছি। তাই উদ্দেশ্য সাধারণত আমরা চাইলাম যে প্রবাসীরা একত্রিত হইয়া আমরা একটা প্রেশার ক্রিয়েট করা, যে সরকারও তখন না কেন আমরা প্রবাসীর অনেক সমস্যা থাকে, এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা যাতে ইজি হয় এর লাগে আমরা একটা সংঘবদ্ধভাবে আমরা একটা উদ্যোগ নেওয়া। আমরা রমজানের পরে আমরা সবাই একত্রিত হয়ে আমরা কমিটি করবো ইনশাআল্লাহ, আমরা সবাই উপস্থিত থাকবেন।
বিশ্বনাথবাসীর মিলন মেলা খুব সুন্দর লাগছে। আমরা বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সবাই একত্রিত হয়েছি। প্রবাসে বিশ্বনাথে এ ধরনের মিলন মেলায় একত্রিত হয় সবাইকে ধন্যবাদ।
গ্লোবাল এনআরবির উদ্দেশ্যে যে ইফতার মাহফিল হয়েছে, এটা একটা ইউনিক। বিশ্বনাথী বা সকলরে দেখিয়া অনেক জ্ঞানী গুণী সকল দল হয়েছেন একলগে, আমরা মনে করলাম এটা একটা সাকসেসফুল ইফতার মাহফিল। আর বিশ্বনাথ অনেক সংগঠন হয়েছে, কিন্তু এই সংগঠনের এইম এন্ড অবজেক্ট কমপ্লিটলি আলাদা।
আমরা এনআরবির অধিকার লইয়া আমরা এগুলো সংগঠনটা আগুয়াই লইয়া যাইতাম। রমজান পরে আমরা সব মিলিয়া এখানে বইমু, বইয়া এগুলো কিলা আগুয়াই লইয়া যাওয়া যায় আমরা সবে যখন আমরা আশা করলাম সব বিশ্বনাথি ইনো আমরা ইউনাইটেড হইয়া আমরা এগুলো কিলা ফরওয়ার্ড করিয়া যাওয়া যায়, আমরা একটা আমরা উদ্দেশ্য আশা করি সব বিশ্বনাথি এখানে একত্র হইবা।
আজকে আমাদের এই ইফতারের গ্যাদারিংটা হচ্ছে বিশ্বনাথ এনআরবি, গ্লোবাল এনআরবি। উদ্দেশ্য হচ্ছে যে প্রবাসে আমরা যারা, খালি প্রবাসে না, বিশ্বনাথের মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা যারা আছি সবাইকে একত্রিত করার জন্য এই গ্লোবাল এনআরবি একটি সংগঠন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা আজকের এখানে ইফতার মাহফিল হয়েছে। এবং আপনারা জানেন বিলেতের প্রবীণ, বিশেষ করে লন্ডনে বসবাসরত বিশ্বনাথী সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা রমজান পরেই অধীরে ইনশাআল্লাহ সবাইকে নিয়ে অল বিশ্বনাথী ওয়ার্ল্ডের যে কোনো জায়গাতে আছেন, বিশ্বনাথের আমরা যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমাদের দেশের সমাধান করার জন্য এই সংগঠনটি গঠন করা হবে।
আমরা একটা প্রভাব ফেলানো, আমরা জায়গা সম্পত্তি লইয়া আছে সমস্যা, বিভিন্ন সমস্যা আছে, আমরা প্রবাসী সকলের সমস্যা হয়, তো এটা ইস্যু লইয়া আমরা সবসময় আমরা প্রবলেম হয়। তো আমরা এক প্ল্যাটফর্মে সবে কাজ করতাম। আজকে এর লাগে আমরা ইফতার পার্টি এটা গেট টুগেদার হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা যারা আইতে পারছেন না, আগামীতে আইয়া জয়েন করুক ইনশাল্লাহ, আমরা খুব একটা ভালো ফলাফল পাইবা ইনশাল্লাহ।
আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশ্বনাথ প্রবাসীদের উদ্যোগে বিশ্বনাথ এনআরবি বিশ্বনাথ এনআরবি সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে এখানে আমরা চার প্রজন্মের মানুষজন এখানে উপস্থিত হয়েছি। এই প্রথম কোনো একটি অনুষ্ঠান যেটিতে কোনো ধরনের রাজনৈতিক কোনো গন্ধ ছিল না, একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম এবং ভ্রাতৃত্ববোধের একটা চরম পর্যায়ের আমাদের আজকের এই যে উদাহরণটা সৃষ্টি হয়েছে, এখান থেকে আমরা আশাবাদী ভবিষ্যতে বিশ্বনাথীদের জন্য এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করব, এই প্রত্যাশা সবার প্রতি।
আজকের এই গ্লোবাল ফ্রেন্ড এনআইবি সোসাইটির কর্তৃক আয়োজিত যে ইফতারের যে ব্যবস্থা তারা করছেন, আমরা বিশ্বনাথবাসী সবাইরে লইয়া এই যে মিলন মেলা দলমত নির্বিশেষে আসলে খুবই আনন্দদায়ক এবং এই মাহে রমজান মাসে এই যে পবিত্র মাস সবার যে ইফতার একসাথে খুবই সুন্দর এবং খুবই সুন্দরভাবে ইয়ে করা হইল। এর লাগে সবাইরে ধন্যবাদ জানাই গ্লোবাল এনআরবি ফ্রেন্ড সোসাইটির যারা এই আয়োজন করছেন, আমরা যে আজকে একত্র করছেন এই বিশ্বনাথবাসীরে।
আজকে এখানে ইফতার করলাম, আসলে মনে হচ্ছে এটা প্রবাস নয়, একটা স্বপ্নের শহর বিশ্বনাথের কোনো এক জায়গায় আজকের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছিলাম। বিশ্বনাথ আমাদের প্রিয় জন্মভূমি, এই বিশ্বনাথের সকল মানুষ আজকে এখানে উপস্থিত ছিলেন, তাই আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হয়ে নিজেকে আসলেই ধন্য মনে করছি। আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
This is a, a new initiative, the N R B Society of Bishnath. We are trying to unite all the small organizations, big organizations, everybody in Bishnath to come together uh, in the various parts of the world where they are residing as N R Bs, to come together and um, have their advocacy through this organization for their rights in Bangladesh. When we go first, second, third generation British Bangladeshis, we need to um, have that assurance that we, we are safe, our, our assets are safe. When we go there, we have that protection like we would when you go to any European countries. So this is what we were trying to establish specifically for Bishnath, and then we will uh, expand outside to the rest of the country.
Assalamu alaikum. It's been an honor and privilege to be part of this N R B Bishnath Global event today. Alhamdulillah, in the month of Ramadan, we had over hundred plus people. We're all gonna be work together for the betterment of Bishnath. And those who have a, who couldn't make it, we advise you to come forward. After Ramadan, we will have another gathering, inshallah, of how we can uh, betterment uh, Bishnath, inshallah. Thank you very much.
আলহামদুলিল্লাহ, আসলে আজকে খুব ভালো লাগছে। আমরা আজকে প্রবাসী বিশ্বনাথীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই গ্লোবাল এই এই নামে আজকে যে ইফতার হয়েছে, আমি আশা করবো আমরা সকলে যদি এভাবে সহযোগিতা করি, আমরা আগুয়াই আই, তে আমরা একটা ভালো একটা সংগঠন আমরা দাঁড় করতাম পারবো। ধন্যবাদ।
পক্ষ থেকে আজকে যে ইফতার পার্টি, আমরা একে অন্যের ইফতার করাইছি, আজকে সবচেয়ে ভালো লাগছে। আমরা যে সব ধরনের মানুষ এখানে দল হইতাম পারছি, একে অন্যের দেখতাম পারছি। আমি মনে করি আমরা একটা আগুয়াইয়া নিব। সব সর্ব দল নির্বিশেষ বিশেষে আমরা একসাথে কাজ করতে চাই, সবরে আমরা দুঃখে সুখে একসাথে থাকতাম চাই।
এই যে সুন্দর একটা প্ল্যাটফর্ম, নির্দলীয় একটা প্ল্যাটফর্ম যে গঠন করা, এটার সফলতা কামনা করি এবং বিশ্বনাথবাসী যারা বিশেষ করে বিলাতে আছেন তাদের সবাইকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাইলাম, অনুরোধ জানাইলাম, যাতে করে এই সোসাইটির মাধ্যমে আমরা বিশ্বনাথে তথা এই দেশে একটা ইউনিটি প্ল্যাটফর্ম গঠন করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আজ বিশ্বনাথী এনআরবির পক্ষ থেকে যারা বেশি কষ্ট করছেন তাদের ধন্যবাদ, যারা এসে সহযোগিতা করছেন সবাইকে ধন্যবাদ। আগামীতে আমরা যেভাবে এনআরবি নিয়ে এগিয়ে যাইতে পারি এই আহ্বান রেখে বিশ্বনাথবাসী সর্বস্তরের মুরব্বিয়ান, ইয়ং ভাইয়েরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম। আজ বিশ্বনাথী এনআরবির পক্ষ থেকে যারা বেশি কষ্ট করছেন তাদের ধন্যবাদ, যারা এসে সহযোগিতা করছেন সবাইকে ধন্যবাদ। আগামীতে আমরা যেভাবে এনআরবি নিয়ে এগিয়ে যাইতে পারি এই আহ্বান রেখে বিশ্বনাথবাসী সর্বস্তরের মুরব্বিয়ান, ইয়ং ভাইয়েরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।